Hallelujah, amen, hallelujah, hallelujah, amen, hallelujah.
Hello everyone, এখন ঘড়িতে বাজে প্রায় পাঁচটার কাছাকাছি। আমি উঠেছি সাড়ে চারটের সময়। ওই মুখ ধুয়ে আস্তে আস্তে কিচেনে একটু দেরি হয়, তো ঘুম ভাঙছিলই না। আর আজকে তো সোমবার, সোমবার মানেই মানে খুবই ব্যস্ততা সকাল থেকে, দুজনারই স্কুল। আর এই যে অ্যালভিনের জন্য নুডলস বানাবো, এই যে মিলেটের নুডলসটা, আমি তো কোনো ময়দার নুডলস দিই না, মিলেটেরটাই দিই ওদের জন্য। এটা বানাবো, আর ওদিকে আরেকটা বানাবো হচ্ছে ওটসের রুটি, ওটস কুমড়ো দিয়ে। দু রকমের ব্রেকফাস্ট বানালে একটু সুবিধা হয়, যেহেতু ওহানাও খেতে চায়, স্কুলে নিয়ে যায় টিফিনে, ওর একটু আলাদা লাগে, আর স্কুল থেকে এসেও একটু আলাদা টিফিন খেতে চায়। এই যে কুমড়ো দিয়ে ওটস দিয়েও রুটি বানাবো, তো দু রকমের ব্রেকফাস্ট সকাল সকাল হয়ে যাবে। আমাদের যেহেতু সকালবেলা আমাদের কালকের চিড়ের পোলাওটা আছে, ওটা হয়ে যাবে।
তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এই যে এখন অ্যালভিনকে দিয়ে বাসে ছেড়ে আমি এখন হাঁটছি। এখন ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাই আছে, সুন্দর ওয়েদার। এখন দেখি দু রাউন্ড হাঁটবো, হেঁটে তারপরে ঘরে ঢুকে যাব। আর সকালবেলা ব্রেকফাস্টটা বানানো হয়েই গেছে, আর আমার আর ওর ব্রেকফাস্টটা আছেই। চিড়ের পোলাও কালকে যে বানিয়েছিলাম সেটা বেশি ছিল, তো ওটা রেখে দিয়েছিলাম, ওটা আমার আর ওর হয়ে যাবে। আর এদিকে ওহানার জন্য আর অ্যালভিনের জন্য টিফিন বানিয়েছি। সকালে উঠে একটু আজকে তো পামকিন দিয়ে, মানে কুমড়ো দিয়ে কুমড়ো দিয়ে যে ওটস দিয়ে রুটি বানিয়েছি, ওই একই প্রসেসে যেভাবে মিষ্টি আলু দিয়ে করেছি করেছিলাম তো সেরকমভাবেই বানিয়েছি। আশা করছি ভালোই হবে খেতে, ভালোই লাগবে ওদের। আর নুডলস বানিয়েছি, তো বাচ্চাদের জন্য তো একটু রকম ফের না হলে হয় না, কোনটা ছেড়ে কোনটা খাবে, তো ওই জন্যই একই রকম হয়ে গেলে তখন আবার খেতে চায় না। তো দু রকমের টিফিন দিয়ে দিয়েছি অ্যালভিনকে, যেহেতু অনেকটা লং টাইম থাকে তো স্কুলে, তো তো সেই জন্য আর কি অনেক রকমের দিয়ে দিতে হয় ওকে। আর ওহানাও স্কুলে এক রকমের খায়, আর বাড়ি থেকে দুধ খেয়ে যায়, আর টিফিনটা ওখানে গিয়ে খায়, আবার এসে আবার আরেক রকমের টিফিন চাই। তো সেই জন্য আমি দু রকমের সবসময় বানিয়ে রাখি টিফিন, নয়তো একঘেয়ে লাগে বাচ্চাদের সবসময়। তো এখন হেঁটে তারপরে ঘরে চলে যাব। এখন হাঁটছি, হাঁটতে হাঁটতে এখানে কোকিলের আওয়াজ শুনতে পাচ্ছি। কখন যে বসন্তকাল, কখন যে কী কাল কিছু বোঝা যায় না। এখন সব কালই অন্যরকম হয়ে গেছে। এখন আবার সকাল সকাল কোকিল ডাকছে, মানে পাখিদেরও কোনো টাইম নেই এখন আর।
এখন এই হেঁটে চলে এসেছি ঘরে। এখন খুব খিদে পেয়ে গেছে। আজকেই সকাল সকাল উঠেছি সাড়ে চারটে, তো উঠে দু রকমের ব্রেকফাস্ট বানিয়েছি, তো খিদে পেয়ে গেছে। এখন দেখি চিড়ের পোলাওটা আছে বা চা আছে, চা বিস্কিটও খেতে পারি। দেখা যাক কোনটা খাই, তারপর তাড়াতাড়ি করে রান্নাটা চড়িয়ে দেবো। এই দেখো কালকে যে বেরিয়েছিলাম তো এই সবজিগুলো নিয়েছিলাম, এগুলো রাত্রিবেলা এসে তো আগে ভিজিয়ে দিয়েছিলাম দু ঘন্টার জন্য, তারপরে তুলে এই কাপড়টাতে করে আমি শুকাতে দিয়ে দিয়েছিলাম ফ্যানের তলায়। তাহলে না ফ্রিজে সবসময় ফ্রিজে সবজি আমার দেখো সবসময় ফ্রেশ থাকে, মানে ফ্রিজের ভেতরে অতটা নোংরা হয় না, ব্যাকটেরিয়াটা হয় না। আমি সবসময় মাছ মাংস ডিম সবজি সব কিছু ধুয়েই ফ্রিজে রাখি, নয়তো না আমার খুব নোংরা নোংরা লাগে। আর এই ভেবেছিলাম যে বড় কাঁকরোলটা যদি পেতাম ভালো হতো, কিন্তু বড় কাঁকরোল পাইনি, ছোটো কাঁকরোলটাই পেয়েছি। এটাও খেতে খুব ভালো, এটা চাকচাক করে ভাজাও খুব ভালো লাগবে, ডালের সাথে খুব ভালো লাগবে। তো আজকে একটু ব্রকলি সেদ্ধ করব বাচ্চাদের জন্য, ব্রকলিটা খাওয়া খুব দরকার। আর অল্প আগেরটা আছে ওটা নেব, আর এখান থেকে একটুখানি নেব। আর একটু পটল আলু দিয়ে দম মতো করব, আর ডাল করে নেবো, ব্যাস ওতেই হয়ে যাবে। আর একটু ডিম সেদ্ধ করে নেবো বাচ্চাদের জন্য, ব্যাস। দেখো কিচেনের অবস্থা, সকালবেলা রুটি টুটি বানিয়েছিলাম তো, তো পুরো একদম হাঁটা ফাটা ছড়িয়ে, তো ওইভাবেই আমি ছেড়ে অ্যালভিনকে ছাড়তে চলে গেছি, আর পরিষ্কার করিনি। এখন পরিষ্কার করব, তারপরে আমি রান্না করব। এইভাবে আমি রান্না করতেই পারবো না, আমি সবসময় মানে কিচেন পরিষ্কার না হলে আমি সেখানে রান্না করতেই পারবো না। পরিষ্কার পরিচ্ছন্ন রাত্রেবেলা একবার, দুপুরবেলা একবার যে হেল্প করে সে করে যায়, রাত্রেবেলা আমি আর এক রাউন্ড করি, পুরো ভালো করে পরিষ্কার করে তারপরে শুয়ে, না তো আমার ঘুমই আসবে না। তো তারপরেই এই সকালবেলা ব্রেকফাস্ট বানানোর পরে একটু নোংরা হয়ে যায়, তো এখন এটাকে পরিষ্কার করব, করে তারপরে আমি আবার রান্না শুরু করব। এই দেখো কিচেনটা পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ব্রকলিটা বার করে নিয়েছি, আগের ব্রকলিটা এতটা ছিল তো ওইটাই ওইটাই সেদ্ধ করব বাচ্চাদের জন্য, দুপুরে ভাতের সাথে খাবে ওরা। ব্রকলি সেদ্ধ ভীষণই ভালোবাসে দুজনে, ব্রকলি সেদ্ধ তারপরে কাঁকরোল এগুলো ভীষণ ভালোবাসে। আর এই যে কাঁচা টমেটো আছে, কাঁচা টমেটোটা ছেঁচকি বানাবো। আর দেখো পটল কেটে দিয়েছে কালকে মেয়েটা, ওকে বলেছি যে হেল্প করে, তো এরকমভাবে কেটে দিয়েছি। চিন্তা করো, আমি বলেছি যে অল্প অল্প ছিলবে, থোড়া থোড়া ছিল না, আর একটু একটু ওটাকে চাচতে বলেছি, তো কি করে দিয়েছে দেখো, পুরো একদম চেঁচে কুচে পুরো একদম বারোটা বাজিয়ে দিয়েছে আমার পটলের। মানে সত্যি আমি তখন মিশুকে ঘুম পাড়াতে গেছিলাম, ওই সময় আমি দেখতেও পারিনি, ও ওরকমভাবে কেটে রেখে দিয়েছে, মানে বুঝতেও পারেনি।
এই অবস্থা করেছে আমার পটলের, দেখো পুরো চেঁচে পুচে রেখে দিয়েছে। এই পটলের কি বলবো আর, তোই বানাবো আর কি করব। আর এই দেখো কালকের চিড়ের পোলাওটা যে বানিয়েছিলাম ওটা রেখে দিয়েছিলাম, ওটা এখন আমি আর ও খাবো। আর এখন আমি একটু চাটা বসিয়ে দিই, খুব খিদে পেয়ে গেছে, একটু চা বিস্কিট খেয়ে নিই, তারপরে আমি কাজ শুরু করব, রান্নার কাজ শুরু করে দেবো। ব্রেকফাস্টটা পরেই খাবো, আগে ওহানাকে স্কুলে ঠুলে পাঠিয়ে তারপর আরামসে বসে খাবো। তার মধ্যে আমার রান্নার কাজটা সেরে নিই ফটাফট। আর এই যে যে পোহাটা বানিয়েছি না, এটাতে কারি পাতা, সর্ষে, গাজর, আলু আর বিনস দিয়ে বানিয়েছি। এরকম আমার বর ভীষণই ভালোবাসে, তো এরকম খেতে ভালোবাসে বলে ওর জন্য এরকমভাবেই বানিয়েছি। ও কাজু কিশমিশ দিয়ে অন্যরকম পোলাও টাইপের করলে খেতে চায় না, তো এরকমই ভালোবাসে। একটু বাদাম টাদাম দিলে ভালো লাগতো, বাদাম দিতে ভুলে গেছিলাম, তো এরকমই বানিয়েছি, খেতে খুব টেস্ট হয়েছে। এই যে এখন ওহানাকে স্কুলে পাঠিয়ে দিলাম, এখন আমি বাকি রান্নাটা সেরে নেব। রান্নাটা সেরে তারপর আমি এডিটিং করতে বসবো। এই যে ওহানা চলে এসছে স্কুল থেকে, এসে সে কি খাচ্ছে? রুটি। এই যে রুটি খাচ্ছে। হাই করে দাও সবাইকে, হাই করে দাও। বাবা করবে না, ঠিক আছে তুমি খেয়ে নাও। এখন যাই বিছানাটা গুছাবো, বিছানা গুছিয়ে টুছিয়ে তারপরে ওহানাকে স্নান করিয়ে দেবো। রান্না তো আমার সকালেই হয়ে গেছে, আর ওদের স্কুল যেহেতু স্কুল থাকলে তো সকাল সকাল রান্না হয়ে যায়, সব কাজ হয়ে যায়, সকাল সকালই হয়ে যায়। তো এখন যাই বিছানাটা গুছিয়ে নিই। এই যে এখন আমি আর ওহানা যাচ্ছি অ্যালভিনকে আনতে। সবাইকে হাই করো। আচ্ছা ঠিক আছে চলো। এই যে অ্যালভিন চলে এসছে, আর বাইরে কি সুন্দর রোদ্দুর উঠেছে, ফকফকে রোদ্দুর, একদম ভাদ্র মাসের মতন। অনেকদিন পর এত সুন্দর রোদ্দুর উঠেছে, দুজনে মিলে খেলছে। চলো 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 ফাস্ট। এখন এই লিফট এসে গেছে, চলো গিয়ে এখন অ্যালভিনকে স্নান করাবো, খাওয়াবো, আমিও খেতে বসবো ওর সাথে। দেখো বাইরেটা দেখো কি সুন্দর রোদ্দুর। তখন রোদ্দুরটা দেখাতে পারিনি তোমাদের, দেখো ব্যালকনিতে দেখলে বুঝতে পারবে কত সুন্দর রোদ্দুর এসছে। এত সুন্দর রোদ্দুর না, সমস্ত কাপড় শুকিয়ে যাবে। কি করতে এসছো তুমি? কি পড়ে গেছে ওখানে রেখে দাও। আর কি কাজের হয়েছে আমার মেয়ে, বাপ রে বাপ। আর কি পাকা পাকা কথা বলে, সারাদিন ঘুম থেকে উঠলে ওর বক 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 শুরু হয়ে যায়। এমন কোনো কথা নেই যে বলতে পারে না, বক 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 সকাল থেকে শুরু হয়ে যায়, পাকা পাকা কথা বলতে থাকবে। ওর দাদা এসছে এখন স্কুল থেকে, ওর দাদাকে বলছে দাদা পাপা অফিস। এত পাকা, মানে দাদাকে বোঝাচ্ছে যে বাবা ঘরে নেই, পাপা অফিস।
ওয়েদারটা এত ভালো লাগছে না বাবা, এরকম থাকলেই ভালো। কাপড়গুলোর একটু সুন্দর মানে ইয়ে হয়, গতি হয় একটা। বৃষ্টি হলে আর ভালো লাগে না, সবসময় বৃষ্টি আর ভালো লাগছে না, অনেক দিন ধরে বৃষ্টি বৃষ্টি আর ভালো লাগছে না। তো এখন যাই, অ্যালভিনকে এখন স্নান করাবো। এক্ষুনি এ আসলো তো, ওকে একটু একটু জল খাওয়ালাম, তো একটু বসে আছে। এখন যাবো যে ওকে স্নান করিয়ে তারপরে আমরা দুজনে খেতে বসে যাব।
এখন বেরোচ্ছি, টাইকান্ডো ক্লাস যাচ্ছি অ্যালভিনকে নিয়ে। প্রায় এক সপ্তাহ দু সপ্তাহ প্রায় যাইনি টাইকান্ডো ক্লাস, তখন বেরোচ্ছি।
আর এই যে আমরা টাইকান্ডো ক্লাসে পৌঁছে গেছি। ওয়েদারটা এত সুন্দর লাগছে না আজকে, খুবই সুন্দর ওয়েদারটা। আর এই যে আজকে নতুন ধরনের এক্সারসাইজ করাচ্ছে, ওদের ফ্রকের মতন ওরকম লাফিয়ে লাফিয়ে যেতে হবে। অ্যালভিন তো খুব এক্সাইটেড হয়ে গেছে, ওরকম খুবই ভালোবাসে করতে।
এখন এই যে টাইকান্ডো ক্লাস থেকে চলে এসেছি, আর এসে তরকারি গরম বসিয়ে দিয়েছি ওদেরকে ফ্রেশ ট্রেশ করে। তো এরপর তরকারি গরম করে তারপর বাইবেল প্রার্থনা করব, করে ওদেরকে খেতে দিয়ে দেবো।
এই যে ওদেরকে এখন ডিনার খেতে দিয়ে দিয়েছি। মিশু একটু নুডলস খাচ্ছে, ও দাদা যেহেতু খাচ্ছে, আর এরপরে একটু ভাত খাবে। আর অ্যালভিন তো নুডলসই খাবে।
यीशु ने मुझे जीवन दिया है, ओ यीशु ने मुझे जीवन दिया है, ओ यीशु ने मुझे जीवन दिया है, ओ यीशु ने मुझे जीवन दिया है। इसलिए गाएंगे सबको बताएंगे कि राजा यीशु मसीह है। इसलिए गाएंगे सबको बताएंगे एक राजा यीशु मसीह है। Hallelujah amen, hallelujah, hallelujah amen, hallelujah, hallelujah amen, hallelujah, hallelujah amen, hallelujah. यीशु ने मुझे शक्ति दिया है, ओ यीशु ने मुझे शक्ति दिया है, ओ यीशु ने मुझे शक्ति दिया है, ओ यीशु ने मुझे शक्ति दिया है। इसलिए गाएंगे सबको बताएंगे एक राजा यीशु मसीह है। इसलिए गाएंगे सबको बताएंगे एक राजा यीशु मसीह है। Hallelujah amen, hallelujah, hallelujah amen, hallelujah, hallelujah amen, hallelujah, hallelujah amen, hallelujah. यीशु ने मुझे शांति दिया है, ओ यीशु ने मुझे शांति दिया है, ओ यीशु ने मुझे शांति दिया है, ओ यीशु ने मुझे शांति दिया है।
इसलिए गाएंगे सबको बताएंगे कि राजा यीशु मसीह है। इसलिए गाएंगे सबको बताएंगे एक राजा यीशु मसीह है। Hallelujah amen, hallelujah, hallelujah amen, hallelujah, hallelujah amen, hallelujah, hallelujah amen, hallelujah. इसने मुझे बुद्धि दिया है, ओ इसने मुझे बुद्धि दिया है, ओ इसने मुझे बुद्धि दिया है, ओ इसने मुझे बुद्धि दिया है। इसलिए गाएंगे सबको बताएंगे कि राजा यीशु मसीह है। इसलिए गाएंगे सबको बताएंगे एक राजा यीशु मसीह है। Hallelujah amen, hallelujah, hallelujah amen, hallelujah, hallelujah amen, hallelujah, hallelujah amen, hallelujah.
এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই দেখো এখন চিকেনটা ম্যারিনেট করছি। কালকে আসলে একজন আসবে, তো সেই জন্য কালকে একটু বিরিয়ানি বানাবো, তো এখন মাংসটা ম্যারিনেট করে রাখছি। এখন অনেক কাজ আছে, অ্যালভিনকে ব্রাশ করাবো, ওহানাকে ব্রাশ করাবো, দুজন প্রচুর কিচেনের কাজ আছে, তো ওগুলো কমপ্লিট করবো এখন আস্তে আস্তে করে। তারপর কালকে আবার ভোরবেলায় উঠতে হবে, সকালে স্কুলও আছে ওদের।
এই যে মশারি টশারি হয়ে গেছে, ওইদিকে কিচেনও পরিষ্কার করা হয়ে গেছে। তো আজকের মতো ভিডিও এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।